সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালার সঙ্গে শিক্ষকের বিধান রেখেছে অথচ ব্যাপক জনদাবি সত্ত্বেও ধর্মীয় শিক্ষক নিয়োগের বিষয়ে কোনো নীতিমালা নেই আপনার মন্তব্য আশা করছি দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ ক্ষেত্রে সেখানে কোনো ধর্মীয় শিক্ষক রাখা হয়নি বিশেষ করে ক্লাস থ্রি পর্যন্ত ধর্মীয় শিক্ষা নেই ফোর ফাইভের যে ধর্ম শিক্ষা যতটুকু আছে সেটুকু অন্য শিক্ষকদেরকে দিয়ে চালানো হয় এটা খুবই আপত্তিকর একটি বিষয় আমাদের বাচ্চাদের জীবনের শুরুতে যদি নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা তাদেরকে না দেওয়া হয় তাহলে এই বাচ্চারা পরবর্তীতে ধর্মীয় মূল্যবোধ এর অভাব তাদের মধ্যে থাকবে এবং সেটা নিয়ে তারা বড় হবে আজ সমাজে যে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি সমাজে যে গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি তরুণদের মধ্যে যে বিপদগামিতার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি এটা দূর করবার জন্য আমাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে বিধায় সঙ্গীত শিল শিক্ষক সঙ্গীত শেখানোর শিক্ষক যদি থাকে তাহলে ধর্ম শিক্ষক থাকা ধর্মীয় শিক্ষক থাকা কত গুরুত্বপূর্ণ হতে পারে সঙ্গীত শেখাতে চান এদেশের কয়জন মা বাবা তার সন্তানকে কিন্তু দিন শেখাতে চান কত মা বাবা গণ দাবি যদি পূরণ না করা হয় তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এই তামাশা বন্ধ করা উচিত জনগণ কি চায় জনগণের পালস কি সেটা যদি বোঝার পরও সেটাকে যদি ইগনোর করা হয় তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এটা তামাশা ছাড়া কিছুই না এই তামাশা বন্ধ হওয়া উচিত এবং ধর্মীয় শিক্ষক প্রাথমিক শিক্ষায় নিয়োগ দেওয়া আবশ্যক শুধু তাই নয় আমরা অতি সম্প্রতি জানতে পেরেছি যে উচ্চ মাধ্যমিকেও আপনার ধর্মীয় শিক্ষা এটাকে ঐচ্ছিক করার সুপারিশ করা হয়েছে বা ঐচ্ছিক করার প্রক্রিয়া চলমান আছে তো এটা যদি সত্যি পদক্ষেপ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে আরও বড়ো দুর্ভাগ্যজনক বিষয় অন্য আরও গুরুত্বপূর্ণ যে শাখাগুলো আছে বিষয়গুলো আছে সেগুলোর পাশাপাশি ধর্মীয় শিক্ষাটাও বাধ্যতামূলক রাখাটা অপরিহার্য আমরা যেখানে আমাদের সমাজে অধপতন দেখতে পাচ্ছি সেখান থেকে উত্তরণের জন্য আমাদের সন্তানদেরকে গুরুত্বের সাথে ধর্মীয় শিক্ষা ধর্মীয় মূল্যবোধ শেখানোর তাগাদ আমরা প্রতিদিন অনুভব করছি সেখানে সেই জায়গা থেকে আমাদের আরও পেছনে সরে যাওয়া এটা পদত ছাড়া আর কিছুই নয় এদেশের সাধারণ সর্বস্তরের মানুষ কি চায় তাদের সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে চায় কি না এদেশের প্রত্যেকটা মা বাবা তাদের সন্তানদেরকে দিন শেখাবার জন্য আলাদা হুজুর আলাদা শিক্ষক তাদেরকে বাসবাইতে নিয়োগ দিতে হয় এবং সে তারা টাকা পয়সা খরচ করে করেন এখান থেকে তাদের আগ্রহ বোঝা যায় সঙ্গীত শেখাবার জন্য কত পার্সেন্ট বাবা মার আগ্রহ আছে এবং কত পার্সেন্ট বাবা মার টাকা পয়সা দিয়ে সন্তানকে সঙ্গীত শেখান তার পার্সেন্টেজটা কত এর বিপরীতে কোরআন এবং ধর্মীয় শিক্ষা এটা দেওয়ার জন্য বাবা মার সিরিয়াসনেস কত বেশি রেশিওটা তো এই দুইটা চিত্রকে পাশাপাশি রেখে যদি আমরা পর্যালোচনা করি আমরা দিনের আলো দেখতে পাই যে সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষায় শিক্ষক নিয়োগ দেওয়া এটা রীতিমতো আরোপ করার মতো একটা কাজ যেটা আসলে আরোপ করতে চাওয়া হচ্ছে বিভিন্ন এনজিওগুলো তাদের এজেন্ডাগুলো আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তারা এই দেশে তারা ইমপ্লিমেন্ট করে এবং তারা পৃথিবীর বিভিন্ন চিন্তা চেতনা বিভিন্ন রকমের কৃষ্টি কালচার এগুলোকে তাদের এজেন্ডা হিসাবে এদেশে আরোপ করে এটি তেমনই একটি এজেন্ডা অতএব আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখন ঘটবে এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমি আশা করব। যে সংশ্লিষ্টরা বিষয়ে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিবেন আর না হলে ধর্মকে ধর্মীয় কালচারকে আপনার দমিয়ে রাখার বা এটাকে ইগনোর করার যে একটা প্রবণতা বিগত সরকারের আমলে লম্বা সময় ধরে আমরা দেখেছি তার পরিণতি কিন্তু তাদের ভোগ করতে হয়েছে সো বাংলাদেশের মানুষের পালস যদি কেউ না বোঝেন তাহলে সেটা হবে তার জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয় আমি আশা করব যে এখানে তারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং গণমানুষের আকাঙ্ক্ষার প্রতি তারা শ্রদ্ধা জানিয়ে প্রাথমিক ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং উচ্চ ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করবেন রইসুল ইসলাম আপনি লিখেছেন আমাদের শৈশবের বন্ধুদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে প্রায়ই অন্য কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তির দোষ ত্রুটি বা ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ আলোচনা হয় প্রশ্ন হলো এটা গিবতের অন্তর্ভুক্ত হবে কি না উত্তর হলো এটাও গিবতের অন্তর্ভুক্ত হবে রসিকতা করে দুষ্টমি করে বন্ধুরা আড্ডার ছলেও যদি কারোর সমালোচনা করেন যেটা তিনি শুনলে কষ্ট পেতেন বা যেটা তার দোষ তাহলে সেটা গুনাহের কারণ হবে কারণ দোষ তার সামনে বলে তাকে সংশোধন করা যেতে পারে দোষ বলার যে মূলনীতি আছে যাতে তিনি কষ্ট না পানাঘাতপ্রাপ্ত না হন সেভাবে অথবা তার পেছনে যদি সমালোচনা করতে হয় সেটি উদ্দেশ্য করা যাবে যেন তারপর সমালোচনা করার মাধ্যমে তার সম্পর্কে সচেতন করা হয় সতর্ক করা হয় যে অমুকলকটা এরকম তুমি সতর্ক থেকো কারণ যদি সেরকম তার সাথে লেনদেন উঠা বসা বা সম্পর্ক থাকে তাহলে তাকে সতর্ক করবার উদ্দেশ্যে এটি করা যেতে পারে অন্যথায় এটা সুস্পষ্ট গিবতের অন্তর্ভুক্ত হবে কারণ বিশ্বাদ আদালত বলেছেন যে আখা কমা একরাও তোমার ভাইয়ের এমন কোনো বিষয়ের আলোচনা যদি তুমি করো তার অগছরে যেটাতে তিনি কষ্ট পাবেন সেটাই কিন্তু গিবতের অন্তর্ভুক্ত আমি একজন পুলিশ সদস্য বাংলাদেশের বিভিন্ন সামরিক বেসামরিক বাহিনীতে দায়ী রাখতে হলে এখনও অনুমতি নেওয়া বাধ্যতামূলক সম্প্রতি বিনা অনুমতিতে দায় রাখায় কয়েকজন পুলিশ সদস্যকে লঘুদণ্ড দেওয়া হয়েছে আপনি বিষয়ে কিছু বলুন প্লিজ যাতে দায়ী রাখতে আমাদের এরকম জটিলতায় পড়তে না হয় এটি আরেকটি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের সমাজের যে পুলিশ সদস্য বা বিভিন্ন প্রতিষ্ঠানে দায়ী রাখবার জন্য আলাদা করে অনুমতি নিতে হয় প্রশ্ন হলো একটা প্রতিষ্ঠান বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের নিশ্চয়ই একটা ড্রেস কোড থাকবে সেই ড্রেস কোড অনুযায়ী তারা চলবেন কিন্তু দাড়ি প্রথমত এটা আল্লাহর্বুল আলমিন পুরুষকে দেন পুরুষের মুখে দাড়ি গজায় মেয়েরা যেরকম চুল রাখেন তার জন্য আলাদা কোনো অনুমতি নিতে হয় না পুলিশে কোনো নারী চাকরি করলে তার চুল রাখার ক্ষেত্রে কি বিশেষ কোনো অনুমতি নিতে হয় ঠিক একইভাবে আল্লাহ তালা নারীকে যেরকম চুল দিয়ে সাজিয়েছেন পুরুষের মুখে দাঁড়িয়ে দিয়ে সাজিয়েছেন বিদায় এর জন্য তাকে আলাদা অনুমতির হ্যাসেল কেন নিতে হবে আর যেই পুলিশ সদস্যদের ব্যাপারে এখানে আপনি লিখেছেন তাদের ব্যাপারটি আমি দেখেছি তারা অনুমতি চেয়েছেন অর্থাৎ যে প্রচলিত নিয়ম আছে হিসেবে তারা শ্রদ্ধা রেখে অনুমতি চেয়েছেন পাশাপাশি তারা দায়ী রেখেছেন সেখানে তাদেরকে শাস্তি দেওয়াটা এটা বাড়াবাড়ি ছাড়ার কিছুই নয় এবং এটা দাঁড়ির প্রতি বিদ্বেষ আর কিছুই নয় দেখুন পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে দাঁড়ি নিয়ে বহু মানুষ ডিউটি করে পুলিশে বিভিন্ন বাহিনীতে এবং আমাদের দেশেও দাড়ি এটা তার পেশাগত দায়িত্ব পালনে কোনো প্রকার হেরফের করা বা তার কোনো প্রকার বাধা সৃষ্টি করা বা তার দায়িত্বে কোনো প্রকার দায়িত্ব পালনে কোনো অসুবিধা তৈরি করার মতো কিছু কিন্তু হয় না তাহলে সেক্ষেত্রে এটার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার এই তোড়জোড় করবার কি কারণ থাকতে পারে বরং সৎ ধর্মপ্রাণ যে মানুষগুলো আছে তাদেরকে যদি এই সমস্ত বাহিনীগুলো গুরুত্বের সাথে শ্রদ্ধার সাথে তাদেরকে ওয়েলকাম করে এবং সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দাঁড়িয়ে নিয়ে দিন ধর্ম পালন করে যদি কাজ করা যায় তাহলে সেক্ষেত্রে মানুষ সেখানে ধর্মীয় আবেগ রয়েছে এবং ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা সেখানে যেতে উৎসাহী হবেন এবং তারা যদি উৎসাহী হন তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান উপকৃত হবে দেশের কল্যাণ হবে বিধায় এ ব্যাপারে আমাদের প্রচলিত নিয়ম যদি থাকেও অনুমতি নেওয়ার আমি আশা করব যে সেটা পরিবর্তন করা কিংবা সে ব্যাপারে পুনর্বিবেচনা করার সময় এখন এসেছে এবং দায়ী রাখানে যারা কড়াকড়ি করেন সেই ইসলাম বিদ্বেষী যে মানুষগুলো আছে তারা মূলত এদেশের সাধারণ মানুষের চিন্তা চেতনা এবং সংবিধান যে মানুষকে ধর্ম পালন অধিকার দিয়েছে তারা তার বিরুদ্ধে অবস্থান করছে একজন নাগরিক হিসাবে আমি সর্বাবস্থা আমার ধর্মীয় স্বাধীনতা ভোগ করবার অধিকার রয়েছে পুলিশে চাকরি করতে গেলে আমার সেই স্বাধীনতাকে আপনি খর্ব করবেন এবং সেটা সেখানে আপনি অনুমতি নেওয়ার যে বাইন্ডিং সেটা তৈরি করে দিবেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না